আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি একজন হচ্ছি কলেজের ছাত্রী, দেন হচ্ছে ঢাকা উত্তরাতে আমার বাসা।
হ্যাঁ, বুঝতে পারতাছি আপনি লেখাপড়া করেন, উত্তরাতে আপনার বাসা। এখন কি বলতে চাইতেছেন, আপনার মনের ভিতরে কি চলতেছে, আপনার মনের ভিতরে কি জ্বলতাছে সেটাই এখন খুলে বলেন। আমিও শুনতে চাই, পুরো পাবলিক শুনতে চায়, আর সাথে শুনতে চায় আমার এই সুইট মামা। ঠিক আছে, এখন বলেন আপনি কি বলতে চান।
তো আসলে আমি একটা রিলেশনশিপ আসতে চাই।
হ্যাঁ, খাইছে রে মামা, কি কইলো না কি সিলেকশন করতে চায়।
আমি ফালতা উঠছি বাবা,
কারণ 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 এক মিনিট, আমার মামায়ও
আমার চশমা পরে যাইতো গেলুইছি।
আমার মামাই সিঙ্গেল আছে বুঝছেন। আমার মামায়ও এই বয়সে আমরা মামা বাইক নাই কিন্তু ব্যাচেলার থাকি, ঠিক আছে। এখন মামা বিড়ুটা দেখে আমার কইতাছে, মামা বিড়ুটা দেখছে আমার লগে সিলেকশন করতেছে। আমি তো আর বিশ্বাস করি নাই। তো যেহেতু ভিডিওতে আর হোয়াটসঅ্যাপে নাম্বার টাম্বার দিয়ে দিছে, ফোন তো ঢুকোই না, আর কথা তো ওদের সাথে হয়ই না, এজন্য আমরাও ভিডিওটা বানাইতেছি। যদি লাইগা যায়,
হ্যাঁ মামু বুঝছ, ঠিক আছে।
যদি লাইগা যায়, বুঝেন নাই।
কাটলের আড়া
এখন মামার একটু দেখেন, আপনি যেহেতু দরকার, আপনি সিলেকশন করতে চান, তো মামা তুমি একটু দেখো,
মামা, মামা একটু বাপ করে দে।
তারপরে আমি সেটিং করায় দিতেছি। আগে জিগান ম্যাডামের নামটা কি। ম্যাডাম আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে প্রিয়াঙ্কা।
হ্যাঁ, খুবই সুন্দর নাম, প্রিয়াঙ্কা। মামা তোমার লইয়া টেয়া খরচ করেঙ্গা
না আমার লইয়া হেতি টে খরচা করুঙ্গা।
করেঙ্গা, সুন্দর, ভাল লাগছে।
ও
আমাদের আবার টাকার লোভ নাই বুঝছেন। নাম যদি হয় আপনার প্রিয়াঙ্কা, তো মামার লইয়া টেয়া খরচ করেঙ্গা।
আর যদি আমাকে দেখে কারোর ভালো লাগে বা আমাকে দেখে পছন্দ, তাহলে অবশ্যই রিলেশনশিপে আসতে পারো।
হগো, তোমার ভিডিও আমি আজকে তিন দিন ধরে দেখি, আমি তিন দিন ধরে না খাই আর বসি। মামু ইলে তেরে আমার পছন্দ হয়েছে, ওকে দেখে করে বাড়াতে গেছে। আমার মামু এটা বাউ করে তো চালাইয়া লাইনটা লাগাইয়া তো।
মামা মামা সেটিং আমি করায় দিমু।
ও মামু দেও।
শোনো কি কই, মাইয়ার আমার খুব বালা পাইছে, মামি হিসাবে খুব ভাল লাগছে।
ও
মামা তুমি টেনশন করো না, আমিও তো কই মামা খাইতে হয় না কে, খালি কি মোবাইলে দেখে, তুমি এই ভিডিওটাই দেখো।
ও
মামিটা আমার খুব ভাল লাগছে, তোমার ভাল লাগছে?
বালা লাগছে ঠিকই তো, আমি তোর কইছি দিগেছি।
আচ্ছা শুনা লই আর কি বলে।
দেখছো দেখছেন, দেখ বালা করে দেখ।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, সোজাও সোজাও, আর কি বলে শুনি।
তার রিলেশনশিপে আসলে তার কোনো খরচপাতি কিচ্ছু হবে না। তার যত খরচ আছে, যত ঘোরাফেরা, যত মানে আনন্দ উল্লাস আছে, সম্পূর্ণ আমি আমি বহন করব।
মামা মামা এতটা লোভ দেয়া এলে আমরা এই লোভ কেমনে সামলামু কনসে দেখি। কি কইছে শুনছ?
হ,
তুমি যদি মামি লগে রিলেশন, ও সরি মামা কি কই,
এটা ক এটা কয় বেক কর তুই আমার লগে।
মামা কি কইছে শুনছ?
হ হ, এটা উনছি আমি।
তুমি তুমি যদি মাম্মির লগে সিলেকশন করো মানে তোমার কোনো ঠেয়া পয়সা খরচ হইতো না, বুঝছো?
হ, বা এটা ভালো তো, এটা ভালো, আমার এইটা দরকার আছে।
হ্যাঁ এটা দরকার আছে। মানে শোনো এ মামি, আমার না মামায়, আমার এই মামাটায় তোমার খুব বালা পাইছে, আরো বালা পাইছে।
হ,
তুমি যে কইছো তোমার কোনো টাকা পয়সা দেওয়ান লাগতো না মামা, এইটা হই না না মামা আমার খালি পাও টিপতে আছে। মামা আমারে এইটার লগে সেটিং করায় দে।
আমার দিদিবা তানি আইয়া পড়ছে মামু,
এমন ঘটনা যদি লাইগা যায় তাইলে মামার সান কপাল। মামার নাম্বারটা আমি comment বক্সে দিয়ে দেবো, যদি আপনারা এই ভিডিওটা দেখেন তাইলে comment এ আমগো লগে যোগাযোগ করবেন। মামা তুমি কি কও?
আমি সিলেকশন করবো।
আরে মামা আগে তো ভিডিওটা দেখো, সবাইরে কও শেয়ার করতে,
হ, তোমরা সবাই দেখবা ভালো করে দেখে শেয়ার করেন, একটা লাইক দিয়ে।
শেয়ার কইরা দিও। আমার মামাই সিঙ্গেল আছে বুঝছো, আর এত বড় লোভের একটা অফার দিছে, এইটা আবার কেটা রাজি না হয়, বুঝেন না এই ব্যাপারটা।
হ, আমি সিঙ্গেলও আছি। ও, আমার মামুরে কইলাম আবার হালবারে লগে যে জমিটা আছে না, এটা আবার মামুরে দিলাম লেখা।
আমার এটা বাউলে আচ্ছা আচ্ছা, আমি মামার থেকে জমিটা লেখা লইলাম, মামার এই দুনিয়াতে কেউই নাই, এটা তো টাকা পয়সা আছে বুঝেন নাই।
হ হ হ হ,
এখন মামার যে জমিটা আছে এটা আমার দিয়া লাইলে তাইলে হের যা টাকা পয়সা আছে মামাই লইয়া সংসার করবো, এটা খুব বালা বুদ্ধি না মামা?
সব আমি। হ হ হ হ,
মামা তুমি এক কাম করো, একটু ধৈর্য ধরো, আমি যোগাযোগ আমি যোগাযোগটা চালায়া যাই।
তুই তুই মামু এটা লাইনটা লাগা।
কি কোন আপনারা আপনারা একটু শেয়ার দেন ভিডিওটা, কারণ সেটিংটা করাই দিই মামার লগে, বুঝো নাই?
হ হ হ, আপনারা সবাই আমার এটার বাউ করে দিয়ে।